আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। সেদিন এত গরম পড়েছিল, ভাবলাম বাচ্চাদেরকে একটু বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। রেডি হয়ে বের হয়ে গেলাম। এই তো আমরা ঝাঁকি খেতে খেতে যাচ্ছি। দুই ভাই বোন অনেক খুশি। সেদিনের সূর্যটা এত সুন্দর ছিল। এই তো পৌঁছে গেলাম। জায়গাটির নাম হচ্ছে গুদারাঘাট, ঝাউচর বেড়িবাঁধ। নদীটি হলো বুড়িগঙ্গা নদী। সুরা ভাবি নৌকা দেখছিল। লোকজন এই পার থেকে ওই পারে নৌকা দিয়ে পার হচ্ছিল। ওই যে দেখা যাচ্ছে শহীদ বুদ্ধিজীবীর ব্রিজ, বসিলা ব্রিজও বলে সেটাকে। বাচ্চা কাচ্চা নিয়ে নৌকায় উঠতে ভয় লাগে, সেজন্য ওদেরকে নৌকায় ওঠানো হয়নি। রোজা তো এমনিই ভয় পাচ্ছিল। এই যে কাশফুল, কি সুন্দর দেখতে। মামে মিলে একটু পোজ নিচ্ছিলাম কাশফুল দেখে। বাচ্চারা একসাথে হচ্ছিল ছবি তোলার জন্য। এই যে তারা, আমি, ভাবি, তমা আপু। রোজা বুড়িগঙ্গা নদী দেখছিল। এটি একটি পিলার। সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর প্রচণ্ড রকমের গরম, তাই ঘুরে ফিরে বাসায় চলে এসেছে। আমার মেয়ে বাতাস খেতে খেতে গান গাচ্ছিল। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।